Welcome to our 21 days gratitude challenge. আজকে আমরা একটা ইমোশনকে গ্র্যাটিটিউড জানাবো, thank you জানাবো, যেটা প্রত্যেকটা মানুষের জীবনে চাই, অনেক অনেক বেশি করে চাই এবং আমাদের জীবনে অনেক অনেক বেশি আছেও। That is love. Yes, আমাদের লাভ ইমোশনকে আজকে আমরা গ্র্যাটিটিউড জানাবো। কিরকম? কেন মানুষ আমাকে এত ভালোবাসে, কেন প্রত্যেকটা মানুষ আমাকে এত ভালোবাসে, তার জন্য পয়েন্ট উল্লেখ করে করে আমরা আজকে গ্র্যাটিটিউড জানাবো। এবং স্পেসিফিক ব্যক্তিরা, আপনার ওয়াইফ, আপনার স্বামী, আপনার ছেলে মেয়ে, আপনার প্রত্যেকটা রিলেটিভ আপনাকে ভালো যে বাসে, কেন ভালোবাসে সেগুলোও লিখবো। আর আপনিও মানুষজনকে ভালোবাসেন, অনেক বেশি বেশি ভালোবাসেন বলেই অনেক অনেক ভালোবাসা আপনি রিটার্নে পান। যেমন আমরা দেব তেমনই আমরা পাবো, তাই না? সো আমরা অনেক অনেক ভালোবাসি মানুষকে এবং তার রিটার্নে অনেক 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 ভালোবাসা পাই আমরা। তো আজকে আমরা ইমোশন লাভকে thank you জানাবো, কারণ এটা জীবনে খুবই প্রয়োজন। আর আমাদের জীবনে ভরে ভরে আছে ভালোবাসা, আমাদের জীবনে ভরে ভরে আছে। তো কেন আপনাকে মানুষ ভালোবাসে, আপনি মানুষকে কেন অ্যাট্রাক্ট করতে পারেন, এই কারণগুলো আপনাকে আজকে লিখতে হবে, ভেবে লিখতে হবে। আর কি কি কারণে মানুষ আপনাকে ভালোবাসে এটা গুছিয়ে লিখতে পারা মানেই আপনার ভেতরের ভালো ভালো গুণগুলো বের হয়ে আসা। তো আজকে কিন্তু আপনাকে খুব সুন্দর ভাবনা চিন্তা করে গুছিয়ে লিখতে হবে কেন মানুষ আপনাকে এত ভালোবাসে, এবং তার জন্যে thank you বলুন লাভকে, যে লাভ এত পরিমাণে আপনার কাছে আছে, এত পরিমাণে আপনার কাছে আছে যে সবাই আপনাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, ভালোবাসা ভরপুর। সেই কারণগুলো লিখে লিখে আপনি লাভকে thank you জানিয়ে দিন। ওকে, তাহলে নেক্সট ডেতে আবার দেখা হচ্ছে। আপনারা প্রতিদিনের কাজটা প্রতিদিন করুন সিরিয়াসলি। 21 দিন পর নিজেদের মধ্যে আলাদা ধরনের চেঞ্জেস তৈরি হবে। আপনাদের টাকা থাক না থাক, আপনার কিছু হোক না হোক, আপনি বিপদে থাকুন এবং আনন্দে থাকুন, কিচ্ছু যায় আসে না, আপনি অনেক আনন্দে থাকবেন।
সিরিয়াসলি বলছি, আপনি এই গ্র্যাটিটিউডটা রপ্ত করতে পারলে আপনি অনেক আনন্দে থাকবেন, অনেক শান্তিতে থাকবেন। আর যখনই শান্তিতে আনন্দে থাকবেন তখনই কি হবে? Frequency high. আর এই ফ্রিকোয়েন্সি হাই হওয়া মিন্স আপনি প্রত্যেকটা জিনিসকে অ্যাট্রাক্ট করতে পারবেন। ছেড়ে দিন সবকিছু, মাথা থেকে সরিয়ে দিন। শুধু একটাই কথা মাথায় রাখুন, আমি কৃতজ্ঞতা জানাই সকলকে, সব কিছুকে। তো আজকে আপনাকে কৃতজ্ঞতা জানাতে হবে লাভকে। তো 21টা পয়েন্ট কমপ্লিট করুন, অবশ্যই কমপ্লিট করুন। আগামী দিন মিন্স আগামী দিনের যে টপিকটা থাকবে খুবই ইন্টারেস্টিং এবং খুব ভালো একটা টপিক। চলুন, সবার খুব দরকার। চলুন, টাটা।